হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখানে আমি সাত কেজি খাসির মাংস কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আজকে রান্না করব হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম কিছু গরম মশলা, দিয়ে দিলাম হচ্ছে আপনার স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম মশলা। আর এখানে সবগুলো মশলা আমি একসাথে করে নিয়েছি, ওইটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানির মশলা। এখানে সাত প্যাকেট মশলা আছে, যেহেতু আমি সাত কেজি খাসির মাংস নিয়েছি। দিয়ে দিলাম এক কেজি পরিমাণে টক দই। আর টক দইটা অবশ্যই ফেটিয়ে নেবেন ভালো করে। তো দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আমি ভালো করে কিন্তু মিক্স করে নিব। যত ভালো করে মিক্স করে নেবেন তত কিন্তু স্বাদটা বেড়ে যাবে। আর বিরিয়ানিতে অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজের বেরেস্তাটা একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য। আর ওইখানে যেই মশলাগুলো আমি একসাথে করে দিয়েছি, ওইখানে আছে আছে আপনার পরিমাণ মতো মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম তেল। আর এই তেলটা হচ্ছে আমি যেই তেলে পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম ওই তেলটাই কিন্তু দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো চুলাতে বসিয়ে দিলাম, ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি বাসমতি ছয় কেজি চাউল এক ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখে ভালো করে পানি জড়িয়ে নিয়েছি ধুয়ে। তো মাংসের উপরে আমি জয়ত্রীর গুঁড়া দিয়ে দিব। তো এখানে জয়ত্রীর গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংসের সাথে মিশে যায়। আর জয়ত্রীর গুঁড়াটা অবশ্যই দিবেন, সরি জয়ত্রীর গুঁড়া বলতে জয়ফলের গুঁড়া। যাই হোক, আমার একটু মিস্টেক হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। তো দেখুন মাংসের থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। তো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব, যেহেতু এখানে খাসির মাংস, খাসির মাংসটা সিদ্ধ হইতে কিন্তু একটু সময় লাগে। তো আমি একটু সময় নিয়ে রান্না করতে হবে খাসির মাংস, কিচ্ছু করার নাই। তো এদিক দিয়ে আমি একটা সসপ্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটার উপরে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো পানিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা আপনারা পানিটা একটু সেকে দেখবেন, যদি দেখেন আপনার মুখে কটা লাগতেছে তাহলে বুঝবেন যে আপনার ভাতের সাথে লবণটা পারফেক্ট হবে। আর যদি কটা না লাগে তাহলে কিন্তু লবণ কম হবে। তো ওই পরিমাপেই আপনারা লবণটা দিয়ে দিবেন।
তো পানিটা ফুটে গেছে, আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। বাসমতি যে চাউলগুলো আমি এক ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু ভালো করে পানি জড়িয়ে নিয়েছি, ওইটাই দিয়ে দিচ্ছি। তো চাউলটাকে আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করব। তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন রাইসগুলো কিন্তু হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে সেকে নিয়েছি সবগুলো রাইস। আর এদিক দিয়ে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কাজু বাদাম আর কাঠবাদাম পেস্টটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। আর যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো এদিক দিয়ে কিন্তু দুই কেজি পরিমাণে দুধ আমি গরম করে ভালো করে নিতেছি। আর এদিক দিয়ে আবারও মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আরো কিছুক্ষণ কষিয়ে আমি দুধটাকে অ্যাড করব। তো দুধটা কিন্তু আমি ঢেলে দিয়েছি, যেহেতু এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করি, তো অফ ক্যামেরাতেই কিন্তু আমি দুধটা অ্যাড করে দিয়েছি, কেউ কিছু মনে করবেন না, দেখাইতে পারি নাই। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবারও আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত ঝোলটা টেনে না যায়। আর এদিক দিয়ে অফ ক্যামেরাতেই আমি আলুগুলো সিদ্ধ করে যে ঝোলটা ছিল ওই ঝোলটাই আমি আলুর উপরে দিয়ে দিয়েছি, মাংসগুলো তুলে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি সসপ্যানে রাইসগুলো আগেই দিয়ে দিয়েছি। এখন আমি যে কাজটা করব, মাওয়াটা দিয়ে দিব। আর এই মাওয়াটা আপনি গুঁড়া দুধ আর ঘি দিয়ে বানিয়ে নেবেন। তো এক এক করে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু তিনটা লেয়ার দিব, তো আপনাদেরকে শুধু একটা লেয়ার দেখাচ্ছি, কারণ ভিডিও বড় হয়ে গেলে আপনারাই দেখতে চান না। তা একটা লেয়ারের মাংসগুলো আমার দেওয়া হয়ে গেছে, আবার উপরে মাওয়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিয়ে দিচ্ছি যে মাংসটা আমি কষিয়েছিলাম ওই ঝোলটাই উপরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু বোখরা।
দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরো ভালো আসবে। আর যারা বেশি পরিমাণে গ্যাসের চুলায় রান্না করতে পারেন না তারা এই প্রসেসে রান্না করবেন, দেখবেন একটা রাইসও আপনার ভাঙবে না। তো দেখুন আমার রাইসগুলো কতটা ঝরঝরে। তো আবার উপরে রাইসগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি তিনটা লেয়ার করে নিব। তো জাস্ট আপনাদেরকে একটা লেয়ার আমি দেখাচ্ছি, আপনারা বাসায় চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো দেখুন আমি কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এই তো হয়ে গেল আমার দাদা বৌদির বিরিয়ানি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।